Good morning everyone. তো আজকে সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা ভাইয়ের, মানে আমার নিজেদেরই মতো ভাইয়ের হচ্ছে উপনয়ন, মানে হচ্ছে পৈতে অনুষ্ঠান। আর ব্রাহ্মণদের পৈতে মানে হচ্ছে বিয়ের অনুষ্ঠান। আমি দাদার পৈতে যখন হয়েছিল তখন আমি খুবই ছোট ছিলাম, আমার কিছুই মনে নেই। তো অনেকদিন পর আজকে পৈতে দেখবো সামনে থেকে, খুব মজা লাগছে। আর আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। পরেছি হচ্ছে হলুদ শাড়ি, মাও পরেছে, আমাদের এই পুচকিটাও পরেছে, বৌমনিও পরেছে, নাকি মা?
হ্যাঁ, দেখতে থাকো তোমরা আমাদের এই তিন মূর্তি শুরু হয়েছে, আর এক মূর্তি, চার মূর্তি বড় হতে চলেছে, আমাদের মতনই চলবে।
একদম।
এরও সাজ সমস্ত কিছু। আবার একদিন ব্লগও করতে থাকবে, দেখবে, তখন হয়তো আমার অনেক বয়স হয়ে যাবে। তা যাই হোক, দেখতে থাকো, আমার বৌমাও আসছে, প্রচুর এনজয় করবো আজ পইতে।
না না, এজ ডাজ not matter.
আর আমাদের ওটা নিজেরই বাড়ি, আমাদের দারুণ ভালোবাসা, আমরা একই একই।
ঠিক আছে, চলো দেখতে থাকো।
চলো দেখতে থাকো তোমরা।
এই যে নারায়ণের পুজো শুরু হয়ে গেছে, তো আমরা যাচ্ছি।
এই যে আমার ভাইপো, এরই আজকে উপনয়ন শুরু হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে গায়ে হলুদ। তা আমরা সেই প্রোগ্রাম আরম্ভ করতে চলেছি। আগে ঠাকুর নারায়ণের পুজো চলছে, এরপর হলুদ পর্ব শুরু হবে, তারপর আস্তে আস্তে দেখতে থাকো অনেক কিছু শুরু হবে। আজ সকাল থেকে আমরা দেখেই যাব।
ঠিক আছে। আমার এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে বৌদি, আর এটা হচ্ছে ভাই, আর এই যে
আর ছেলের আর এক মাকে দেখতে পাচ্ছি না, আর এক মা
একদম
মাটু মাটু।
হালকা রেডি হচ্ছে, যদিও তোমাদের একটু দেখাবো।
আর এটা হচ্ছে আমাদের সব থেকে বড় মেম্বার না রে?
এই যে দেখতে থাক,
এই যে বড় মেম্বার, এটা হচ্ছে
কি গো, কি গো, কি করছো, কি করছো, কি করছো?
কি রে তোর বিয়ে নাকি আজকে না পড়তে?
এই বাবাজি
আচ্ছা,
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
কিছু বলার নেই নাকি আজকে? এই যে এত শান্ত।
হ্যাঁ, বিয়েটা হলেই ভালো হতো,
আজ এখন মুখ শুকিয়ে যাচ্ছে, সারা দিন উপোস।
বিয়েটা হলেই ভালো হতো।
সাইকেলটা কই, সাইকেলটা কই?
দোকানে গ্যারেজে তোরা ওইখান থেকে আমার ওইটা একটা বাঁশ বেঁধে একটা ত্রিপল ঠেলে দেবে।
এই যে আমাদের আজকে শো স্টপার, মানে যার আজকে উপনয়ন, সে এখন ভিডিওগ্রাফি হচ্ছে, তার ভিডিও তোলা হচ্ছে। দেখি চলো।
তাকাবে হ্যাঁ আমার দিকে। একটু হাতটা নামাও।
আমি অনেক খেয়ে নিতাম।
তোমরা ভালো ভালো।
ইয়ে কাকার বাড়িতে নিলাম, যেখান থেকে নেওয়া যাবে না তো।
দাদা গায়ে হলুদ হচ্ছে, সব পেয়ে গেছে, কাজ মিটে যাওয়ার পরে পাওয়ার দিয়ে দিচ্ছি। আমি থাকতে আমার পাওয়ার লাগে নাকি?
সদ্য পাওয়ার এখানে দাঁড়িয়ে আছে।
তাহলে এত বড় এনার্জি নিয়ে দাঁড়িয়ে আছে
আর তুমি হলুদ পরলে না আজকে, কি ব্যাপার?
ইয়ে আমি হলুদ পড়ছি, দাদা চেঞ্জ করে পড়ছি, চাপ নিস না।
চেঞ্জ করেছো, চেঞ্জ করেছো।
কে 8টা বলেছে? রাস্তাতে মানুষ হাঁটতে পারছে না।
রেগে গেছে এই ছেলের মা, রেগে গেছে।
হাই হাই হাই, চলছে আমাদের সাংঘাতিক ভাবে। এই যে ছবি তোলার ইয়ে রয়েছে চঞ্চল, চঞ্চল ছাড়া আমাদের এখন চলবেই না। টাকা ব্যাগ নিবি, দাঁড়া। এই যে চঞ্চল, চঞ্চলকে দেখতে পাচ্ছেন, এই যে চঞ্চল। হ্যাঁ, শুরু হয়েছে।
আমাদের মুয়া চৈতালি যশ হাজরা একদম সেলিব্রিটি মানুষ।
এই যে আমাদের চৈতালি চলে এসছে, দেখে নাও। যারা যারা বিউটি পার্লার যেতে চাও তারা চৈতালি যশ হাজরার কাছে চলে যাবে।
ফেসবুক ফেসবুক বলছি, ফেসবুক।
হ্যাঁ, যারা ফেস লুক চৈতালি যশ হাজরা। এই যে সমস্ত কিছু মেকআপ থেকে শুরু করে আমরাও সাজবো রিসেপশনের দিন।
আচ্ছা,
ওনার দারুণ ইয়ে সাজ এবং ওনার সাজ খুব সুন্দর। আমরা চৈতালি যশ হাজরাকে সব সময় কি বলবো, হ্যাঁ বুক করব, আমরা সবেতেই বুক করি।
বুক করবো নাকি? ঠিক আছে
আমরা চৈতালি যশ হাজরার কাছে সাজবো কিছুক্ষণের মধ্যে, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে। এবার গায়ে হলুদে পর্বে বসলে নাকি? তোমারই একবার করে দি চলো।
ফেরত দিবি? হ্যাঁ ফেরত।
কোথায় গেল? টাকাটা দেখিয়ে দাও, লুকিয়ে দিও না, তোমার ঘরেই ফেরত যাবে।
এখন সব সিস্টেম পাল্টেছে।
খবরদার, তুমি সরাব দেবে না কাউকে। হ্যাঁ, তোমার দয়ার
দেখি এদিকে এদিকে এদিকে। রফাল যা যা ক্যাশ পাবি, ক্যাশ কিন্তু আমার কাউকে দিবি না।
অনেক কষ্টের পয়সা, দীর্ঘ 9 বছর কষ্ট করেছিস, সারাদিন তোর উপোস।
নিয়ম পাল্টে গেছে তো।
চঞ্চল যতই করুক এক পয়সা ভাগ দিবি না, চঞ্চল আলাদা করা আছে কন্টাক্ট।
হ্যাঁ
পুটপুটির বর এসে কোথায় করছে দেখে ছবি উঠবে, ঘুরে বসান।
দেখি এদিকে।
পাপ্পু ছেলে এসেছে?
দেখো এদিকে, দেখো এদিকে, দেখো এদিকে। মাথা হাতে দে, মাথা হাতে দে, দেখি দেখ এদিকে দেখ। ঠিক আছে, এখন পয়সাগুলো গুটিয়ে রাখ, এখন ওইদিকে মন্ত্র আছে তো। দেখি এদিকে একবার তাকাবেন এদিকে।
ভাইয়ের কাছে 500 টাকা নিয়ে গেছে না, ভাইয়ের ঘর 500 টাকা দিয়ে আবার তোর 500 500।
হ্যাঁ, এখন ওসব কথা নয়, এখন যেটা হচ্ছে করো।
চল চল চল।
ওটা ভর। হ্যাঁ, সব হয়ে গেছে। বর দিয়ে আছে। এই, ওটা ভর।
হ্যাঁ, ও গুনছে নাকি?
এইটা নয়, এইটা নয়।
ওর আগে আছে।
আছে, আর আছে।
বৌদি কিন্তু হাইপার হয়ে আছে, খুব সাবধান।
অন্যকে মাখা, অন্য গায়ে মাখা, ভূত কর। অন্য পাশে বসেছে।
একটু নামান, একটু নামান,
দিয়ে সর্ষের তেলটা বৌদি নেবে। হ্যাঁ, সাতবার দেবে।
পেছনে চলে যান না, তাহলে পেছনে চলে যান
দাঁড়াও, এটা কোথায় গেল?
সরষে তেলটা কেন সব এগোটে মিলে ধরে দিতে হবে,
আপনি।
এখানে
সব একদিকে ধরে দিতে হবে।
বাবা
হ্যাঁ, ওই তো হবে।
আপনি
থাকুন, শুধু শুধু ছুঁয়ে থাকুন তাহলেই হবে। সবাই সবাইকে ছুঁয়ে থাকুন। দুনিয়া একটা কাজ নাই, একটা কাজ নাই।
হ্যাঁ, কাপড়টা ঠিক কর, কাপড়টা।
না তুই আবার কি?
আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে এসেছি, বাচ্চাটাকে নেব, ওর মারা আসবে। আর এখন হচ্ছে নান্নি মুখ, আর ভীষণ গরম বলে শাড়িটা খুলে দিতে হলো। আর তাছাড়াও যে টাবে বসে ভিডিও করছিলাম সেখানে পুরো ড্রেসটা ভিজে গেছিলো জলেতে। তো এই যে পুচকিটাকে নিয়ে চলে এসেছি আমি, মারা আসছে, আর উপরে নান্নি মুখ হচ্ছে। তো চলো দেখাই তোমাদের।
মাধবস্য শুভ অধিবাসনমস্তু।
শুভ অধিবাসনমস্তু। আঙুলটা মাটিতে ছেড়ে তাহলেই হবে, মাটিতে ফেলাবে। হ্যাঁ, সকালে।
নিচে ঘরে পাতবো?
ও একদম নিচে চলে যাবে।
শিরোমুখম বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্ব কর্মসুম ওম চতুর্বদন সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনী নিজানুষ্ঠিয়।
ওদিকে তো এখন যজ্ঞটজ্ঞ হচ্ছে, এরপর মাথা নাড়া করা হবে, তারপর বস্ত্র পরানো হবে, তো তারপর তো ঘরে ঢুকিয়ে দেবে। এখন তো 4 দিন মনে হয় বেরোতে নেই, আবার সোমবার আবার বেরোবে। তো এখন এই যে আমি আর বৌমনি খেতে বসে গেছি, সামনে বাবাও বসেছে, খেয়ে নেবো এবার। তো খেয়ে আসা কমপ্লিট। আজকে মেনু ছিল শাক ভাজা, ভাত, ডাল, তারপর ছিল একটা চচ্চড়ি মানে ছ্যাঁচড়ার মতো তরকারি, আর একটা ছিল পটল পনির আলুর তরকারি, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি।
কষ্ট হচ্ছে? দেখেছি, ও নিজেই বলছে।
ও মারিও খেলবো।
অফিসে একটু দেখি
কি হলো? কোন টেস্টটা?
দেখিস কলার মিষ্টি।
হ্যাঁ,
চুমকিয়ে না কামড়িয়ে? হ্যাঁ, ফোনটা কি খাবি? কামড়ে খাবি না
চিবিয়ে।
ও তোমাকে তখন থেকে ডাকছি নিচেতে।
তোর কে?
দেব।
মাথা নাড়া হচ্ছে, বাবা দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ, এরপর সাহসটা দেখবো আমি। ছুটতে ছুটতে এসছি,
হয়ে গেছে।
হ্যাঁ, খুবই ভালো হবে।
কোন রকমে এসছি আমি।
লাগবে তো।
একে তো ভাঙা চেহারা।
বিদ্যাসাগর ছোটবেলা।
ভয় খাচ্ছে।
দেখ তা কতক্ষণ লাগে।
আগে সেইটা দেখ।
আগে কলাটা খা, কলাটা কামড়ে খাবে, শেষ হবে।
আচ্ছা, সাইকেল চালায় একটা কান ফুটো হয়ে গেছে।
কলাটা মুখে দাও, কলাটা মুখে দাও, কলাটা খা।
দাঁড়া, মুখ দেখু গো, শুনছো?
মুখটা দেখো, হ্যান্ডসাম মুখটা দেখো।
কলাটা মুখে নে, কলাটা মুখে নে, কলাটা নে।
ভবর সিং শেখাওয়াত।
চিবি চিবি খা, চিবি চিবি খা।
গেল গেল।
না, চিবি চিবি খা, না, চিবি চিবি খা।
এই দাঁড়া, চোখ বস, চোখ বস, চোখ বস।
কলাটা দিয়ে তাকা, কলাটা খা, কলাটা খা। কলাটা খা, কলাটা খা। মুখটা তাকা, মুখটা তাকা, এদিকে তাকা, আমাদের দেখা।
ভবর সিং শেখাওয়াত হয়ে গেছে তো, হয়ে গেছে তো,
তাকা, তাকা, তো হয়ে গেল, তাকা, তাকা, ব্যাস।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে, দেখলি? বললাম না, ওর কোনো ভয় নাই, ও শুধু ফোন কেস কাটা ব্যাপার।
কিছুই হবে না। এই শেষ তো না,
ওই জন্য বলছি কানেরটা হয়ে গেলি ডান কানে একটা কানে পরে রাখবি। হ্যাঁ রে,
ফ্যাশন নয়,
ডান কানে একটা
দারুণ সাহস আছে।
সেটা তো
কানটা বোঝাস না, রেখে দিবি, কানে পড়বি।
না আজকে তুই কি বলছে? আরে কানে একটা দিদাকে জিজ্ঞেস, আর কানে
এই কানে পড়তে হয় তাই সবাই পড়তো।
হয়ে গেছে, অত জানি না বলছে করলো এটা। হ্যাঁ, এক মিনিট, একবার দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে আমার দিকে। ভবর সিং শেখাওয়াত। শেখাওয়াত।
জুনিয়র শেখাওয়াত।
মুখটা ওরকম দেখ, দেখ না বস্তার রং আর
সৃজন আমাদের একদম রাজবেশ সেজে গেছে নাকি? হাই বলে দাও।
হাই।
মালা কই?
মালা পরে।
আচ্ছা পড়ো।
ওম দেবসতী সমেতু বাহুভ্যাম কৃষ্ণ সীতাভ্যাম আদদি।